Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে জাপানি অভ্যাস সম্পর্কে জানাবো। জীবনে বড় হতে গেলে জীবনে অনেকখানি কঠিন কাজ করতে হবে। ছোট ছোট কাজ যদি নিয়মিত কেউ করতে থাকে তাহলে জীবনটা অনেকটাই বেশি সুন্দর হয়। আমি জাপানে যেহেতু দেড় বছরের বেশি আছি, তাই অনেক কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে আর ভালো দিকগুলো আমি নেয়ার চেষ্টা করি সবসময়। আর এই অভ্যাসগুলো আমি আমার জীবনে প্রতিদিন প্রয়োগ করার চেষ্টা করি। এই অভ্যাসগুলো প্র্যাকটিস করা শুরু করলে তার মানে এটা নয় আজ করলে কালই ফল পাবেন। চলুন তাহলে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করি। এক নম্বর পয়েন্ট হলো, আমার যা আছে তাতেই সন্তুষ্ট। আপনার কাছে যা আছে তার ভ্যালু যদি বুঝতে পারেন তাহলে জীবন অনেকটাই সুন্দর হবে। আমাদের কাছে যা নেই তার পিছনে আমরা দৌড়ই আর সেই জিনিসটা নিয়ে আমরা ভীষণভাবে কষ্ট পাই, কিন্তু যা আছে তা যদি আমরা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি তাহলে জীবনটা অনেকটাই বেশি সুন্দর হবে। দু নম্বর হলো ধন্যবাদ দেওয়ার অভ্যেস। জাপানি সমাজে কৃতজ্ঞতার অভ্যেস খুবই গুরুত্বপূর্ণ। তারা সবসময় ধন্যবাদ দেয় যে কোনো বিষয়ে। এটা শুধুমাত্র সৌজন্য নয়, বরং জীবন দর্শন। একটা উদাহরণ দিই। মনে করুন আপনি একটা চাষির থেকে অনেক কিছু সবজি নিয়েছেন বাজার করতে গিয়ে। তো সেই চাষিটা আপনার সবজিগুলো মাথায় করে যখন নিয়ে এসে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে, তখন কিন্তু আপনারা তাকে ধন্যবাদ বলেন না, কারণ আমরা তাদেরকে ছোট বলে গণ্য করি। আপনাদের সবাইকেই ধন্যবাদ বলতে হবে। এটা করার ফলে আপনার জীবনটা অনেকটাই বেশি সুন্দর হবে। তিন নম্বর হলো দিনের শুরুতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। জাপানিজরা দিনের শুরুতে নিজেদের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে। ছোট ছোট লক্ষ্য যদি আজকের জন্য নির্ধারণ করেন, দেখবেন সফলভাবে দিনের শেষে কাজগুলো সব কমপ্লিট করতে পেরেছেন। চার নম্বর হলো তাড়াতাড়ি ঘুমানো ও সকাল সকাল ঘুম থেকে ওঠা। এই অভ্যাসটা কেউ যদি সুন্দরভাবে বজায় রাখতে পারে তাহলে তার শারীরিক মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আমি নিজে ব্যক্তিগতভাবে সকাল সকাল এখন ঘুম থেকে ওঠার চেষ্টা করি।
এটা আমাকে অনেকটাই প্রোডাক্টিভ করে তোলে। জুতো গুছিয়ে রাখা। জাপানে যখনই বাড়িতে কেউ প্রবেশ করে বাইরে থেকে, তখন আসার আগে সে জুতোকে ঠিকমতো গুছিয়ে রাখে। এরকম কাজ করলে মনটা অনেকটাই শান্ত থাকে। আর যদি আমার কথাটা বিশ্বাস না হয় তাহলে নিজের লাইফেও প্র্যাকটিক্যালি কাজগুলো করে দেখবেন, দেখবেন মনটা কতটা শান্তি লাগে। ভালো অঙ্গভঙ্গি বজায় রাখা। জাপানে বিশ্বাস করা হয় যদি আপনার অঙ্গভঙ্গি সঠিক থাকে তাহলে চিন্তাভাবনাও সঠিক হবে, যা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। আপনারাও চেষ্টা করবেন যখন কম্পিউটারে বসবেন বা অফিসে যদি বসে কাজ করতে হয় তাহলে সোজাভাবে সবসময় বসতে। এরকম আস্তে আস্তে করতে থাকলে দেখবেন একটা দারুণ চেঞ্জ শুরু হয়েছে আপনার জীবনে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।